আরেকটা হলো টিকটক মৌলবী। টিকটক মৌলবীরা ধারণ ক্ষমতা হলো চল্লিশ মিনিট। ঘড়ির কাঁটা দেখে দেখে আমার সময় শেষ, চালান থাকলে না চলতো। ওই গুগল থেকে যদি দিকে আয়েসে সারে সাইরা দিয়ে আমার টাইম শেষ। আকিদার ওয়াজ নাই, মহব্বতের ওয়াজ নাই, শুধুমাত্র বংশং। এই টিকটক মৌলবীগুলার যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল আইসিইউতে। কথা কোন ঠিক না বে ঠিক? ওরা ইসরায়েলের বিরুদ্ধে রাজপথে নামে একটা বিবৃতি দিতে দেখলাম না। আবার আমরা কি লেগে আন্দোলন করি, আবার কয় এটা বলে যুদ্ধ করে বলে শান্তি আয় না। আর রোহিঙ্গা কয় কি, উনিশশো সাতচল্লিশ সাল থেকে মারতে মারতে ফিলিস্তিন রে পঁচানব্বই ভাগ ইসরায়েলে দখল করে রয়েছে। আর হেতে হামাস একটা বোমা মারছে দীক্ষা ও যুদ্ধ করে শান্তি আইতো না। তোমার বাপ জানে এত বছর মুসলমানরা মারতে মারতে পঁচানব্বই ভাগ দখল করে ফেলাইছে, তখন তোমার নীতি বাক্য আসিল খুব। এখন বলছিলাম বাজান, এই ইহুদিরা কোনোভাবেই আমরা সাথে পারতো না যদি আমাদের মধ্যে মুনাফিক না থাকতো। আমরা মধ্যে মুনাফিক কম না বেশি? আপনি বাংলাদেশ থেকে আন্দোলন করবেন, আর এক মুনাফিক তলে তলে যায় কইয়া দিব হেরার লগে আমরা নাই, হেরার লগে আমরা। তখন ওই অপশক্তিগুলো বুঝা ফেলাইছে যে মুসলমানদের মধ্যে ঐক্য নাই। কথা কোন ঠিক কিনা? আকীদা।